إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم ما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي الحمد لله شكر الله سبحانه وتعالى আজকের এই زين অনলাইন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আমাদের সবাইকে একত্রিত হওয়ার তফিক দিয়েছেন এজন্য আলহামদুলিল্লাহ আপনারা অনেক ধৈর্যের সহিত এ জায়গায় বেশ দুইটা থেকে আপনারা এই জায়গায় বসে আছেন এবং একের পর এক আলোচনা শুনছেন আলহামদুলিল্লাহ অনেকে হয়তো বা আগেও আসছেন নাকি তো এই যে এত কষ্ট করে আপনাদের যাবতীয় ও বি কাজ ফেলে রেখে আল্লাহ সাল্লাহ আলিয়া সালামের মহাব্বতে হল এই জায়গায় যে উপস্থিত হয়ে শুনছেন আল্লাহজনের বিনিময়ে আমাদেরকে উত্তম যা যার দান করেন আমরা চাইব আমরা আমাদেরকে জান্নাত দান করেন প্রিয় ভাইয়ের আমার আমি বয়সেও অনেক ছোটো এবং হেলমেট দেব থেকেও চেষ্টা করছি যাতে করে আরও ভালো কিছু অর্জন করা যায় ওলাম কেরামের নামে এই জায়গায় আলহামদুলিল্লাহ বিধক্ত কিছু ওলামা কেরাম করা আছেন অনেক ক্যাটেগরি ব্যক্তিত্ব আছেন সেই হিসেবে আমি অনেক ছোটো একজন মানুষ তা আমি প্রফেটিক লাইফস্টাইল কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব টপিকসটা একদম এত বড় টপিকস যেগুলো নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে যে অনেক সময় লেগে যাবে তো আমি এখান থেকে কিছু বিষয় সমসাময়িক কিছু বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো যে বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি প্রিয় ভাইরা দেখুন ইতিমধ্যে আমরা প্রপার্টিকে অনেক বিষয়গুলো আমরা তুলে ধরেছি আর কি অনেক বলে মাতা এবং ভাইদের অনেক কথায় উঠে এসেছে দেখেন রসুল্লাহ সাল্লামের জীবনের প্রত্যেকটা কাজগুল এগুলো আমাদের কাছে এতটুকু প্রমাণিত যে ক্ষুদ্র থেকে বৃহত্তর যত যে কোনো কাজ সেটা যতটা ক্ষুদ্রতম হোক বৃহত্তর হোক এবং সব জায়গায় রাসুল সালিয়া সালামের যে কাজগুলো ছিল একটা এক একটা আদর্শ এক একটা আদর্শ একটা সিস্টেমে পরিণত হয়েছে একটা এক্সাম্পল লাইক পারিবারিক বন্ধন বৈবাহিক থেকে শুরু করে পরিবার মেনটেন্সের যে বিষয়গুলো পৃথিবীতে কি এমন কোন সেট করে নিয়ম আদি আপনারা কি দেখেছেন বা বলতে পারবেন যেটা একটা পরিবারকে পরিপূর্ণতা দিয়েছে পূর্ণতা দিয়েছে এরকম কোন নিয়ম আমি যদি বর্তমানে কিছু এক্সাম্পল দেই সাচ এস পশ্চিমে পশ্চিমে এখন পরিবার প্রথা ভঙ্গুর প্রায় ভেঙে গেছে সামাজিক প্রথা ভেঙে গেছে ওদের আর মানে মেয়েরা অবিবাহিত মানে বিয়ের আগে টিনে যেই ওরা ভার্জিনিটি হারাচ্ছে দেখা যাচ্ছে যে একটা রিসার্চ উঠে এসেছে যে তেরো থেকে বিশ বছরের মেয়েরা মেয়েদের ভিতরে ম্যাক্সিমামেরই মানে গর্ভপাত করানো হয় পরিবার ধ্বংসের মুখে যার সন্তানের ছড়াছড়ি বিয়ের আগে ম্যারেজ লাইফের মানে বিয়ের আগে সবকিছু হয়ে যাচ্ছে তো এইরকম সিচুয়েশনগুলোতে রসুল্লাহ সাল্লামের যে রুলস অ্যান্ড রেগুলেশন ছিল বৈবাহিক বিষয়গুলো নিয়ে যে স্ত্রীর সাথে আচরণ কেমন হবে তারপরে আপনার এক একটা মানে স্ত্রীর সাথে আচরণ কেমন হবে সন্তান সন্তানের সাথে আচরণ কেমন হবে এক কথায় বৈবাহিক বন্ধনের যে রূপ রাখা পারিবারিক বন্ধনের যে রূপ রাখা এগুলো সমস্ত কিছু একটা আদর্শে পরিণত হয়েছে ঠিক কেনা বলুন যে আমরা যে সকল নিয়ম কারণ দেখি যে কোন সিচুয়েশনে স্ত্রীদের সাথে কেমন আচরণ করতে হবে এই সমস্ত কিছু আমরা রাসুল সাল্লাহ জীবনী থেকে পাই রোমান্স থেকে শুরু করে কঠোরতা থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমরা পাই যেরকম দেখেন একটা সিচুয়েশন ছিল যে রাসুল সালাম এক সময় স্ত্রীদের সাথে কথা বলে বন্ধ করে দেন প্রায় এক মাসের মতো সময় তো এই সময়টা কিন্তু তিনি কি করেছেন কঠোরতা দেখিয়েছেন

তাহলে তো আমি এই দিকে বেশি কিছু বলবো না তাই তো ওদের লজ্জা পাচ্ছে অনেকে মনে মুখে আটটা দিচ্ছে মানে চোখটা নাল হয়ে যাচ্ছে যে কি একটা অবস্থা তো আমি জাস্ট বলতে যাচ্ছি যে আমি আমরা যারা অবিবাহিত আছি বিবাহ যখন করব তখন তার আগে থেকে রসুল্লাহ সাল্লামের সুন্না গুলাকে আঁকড়ে ধরার চেষ্টা করবো জানার চেষ্টা করবো যে বিবাহ পরবর্তী জীবনে আমাদের কি কি কাজ করতে হবে তো রসুল সাল্লাহ জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব দিতেন সেটা হচ্ছে পবিত্রতা অর্জন এটা কিন্তু ইসলামের পরতে পরতে এই রুলস এন্ড রেগুলেশন আমাদের কাছে আছে স্পেশালি তিনি মেসওয়াক করাকে খুবই গুরুত্ব দিয়েছেন ইভেন এই মেসওয়াকের সাতাশটি প্রচুরতা বর্ণিত হয়েছে আলহামদুলিল্লাহ তো এখানে বলা হতো যে তুমি যখন বাইরে থেকে আসবা ঘরে যখন আসবা স্ত্রীর সাথে দেখা করার আগে তোমরা মেসওয়াকটা করে নিও ঠিক আছে এইভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় আল্লাহ রসুল সাল্লাম নেসকে গুরুত্ব দিয়েছেন এভেনি একটা হাদিস উপনীত হয়েছে যে যদি আমার উন্মতের উপর একটা কষ্টকর না হয়ে যেত তাহলে আমি নেসক করাকে অজীব করে দিতাম সোফান তাহলে বুঝতে হবে আমাদেরকে যে রসুল সাল্লাম মিসওয়াকের দিকে কিন্তু খুবই গুরুত্ব দিয়েছেন মাসাল আলহামদুলিল্লাহ তারপরে আমরা যদি প্রফেটিক লাইফস্টাইল গুলো দেখতে পারি হ্যাঁ সন্ন্যাগুলো দেখতে পারি এই প্রত্যেকটা সন্ন্যার ভিতরে রসুল্লাহ সাল্লাহ ইসলামের নেতৃত্ব গুণ এটা কেমন ছিল আমি যা শিরোনাম গুলো বলতেছি এটা এটাও ভালো ছিল একজন আদর্শ পিতা হিসাবে তিনি কেমন ছিলেন ওয়ান অফ দ্য বেস্ট অফ বেস্ট ছিলেন আদর্শ স্বামী হিসাবে কেমন ছিলেন বেস্ট অফ বেস্ট ছিলেন তিনি একজন সফল রাষ্ট্র নেতা ছিলেন মার্শাল আলহামদুলিল্লাহ যেগুলো কিন্তু আমরা ওনার কেরামগণ অলরেডি কিন্তু আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় হচ্ছে রাসূলুল্লাহ রসুল্লাহ সাল্লাম সর্বদা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন নিজের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে শরীর চাচ্ছিলেন ঠিক আছে তিনি কখনো কোনো অন্যায় যেগুলো হতো সেগুলো দেখে চুপ থাকতেন না সাথে সেটা প্রতিবাদ করার মনে হলে প্রতিবাদ করতেন এখন আমাদের সমাজের অবস্থা দেখেন আমাদের বিয়ে বাড়িতে এখন কি অবস্থা হয় বলেন তো ভালো হয় সংস্কৃতির নামে অপসংস্কৃতি দিয়ে মানে একবারে সয়রাম সে জায়গায় বক্স আসবে ডান হবে গায়ে হলুদ হবে মাহারাম নম মাহারাম কোনো কিছু নাই ফ্রি মিক্সের এর ছড়াছড়ি হ্যাঁ গায়ে হলুদের নাম করে ভাবি এসে ছেলের গায়ে হাত দিবে আবার অন্য ছেলেরা এসে মানে যে পাত্রী বা কনে তাদের গায়ে হাত দিবে একটা কথা চিন্তা করে দেখেন রসম যদি এই যুগে থাকতো তাহলে এই বিয়ে কি যেতেন নাকি প্রতিবাদ করতেন প্রতিবাদ করতেন অবশ্যই কারণ এগুলো সমাজের ভিতরে অশ্লীলতার ছোট দিচ্ছে এখন এই সেমিনার সিস্টেম রসুল সাল্লাম সারা জীবন আমাদের কাছে তাও শিক্ষা দিয়ে গেছে কিসের শিক্ষা এক একত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য তিনি ধরে গেছেন এটাও কি রিসোর্স সেসম লাইফ স্টাইল এর মধ্যে না যেই কাজগুলো তিনি করছেন এখন আমরা যদি আমাদের বর্তমান পাঠ্যক্রম বর্তমান শিক্ষা ব্যবস্থা এদিকে একটু যদি জাগাই এই জায়গায় আমাদেরকে সিএসসি পড়ানোর মাধ্যমে সেবনের বাচ্চাদেরকে সিএসসি পড়াতে কমপ্রিহেনসিভ সেক্স এডুকেশন কি কমপ্রিহেনসিভ সেক্স এডুকেশন এগুলো পড়ানোর মাধ্যমে আমাদের ভিতরে অশ্লীলতা ছলাই দিচ্ছে এই জায়গায় গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন এর মাধ্যমে বলা হচ্ছে যে মনো বন্ধু মনের মনের বন্ধু আর কি সেটাকে দেখা যাচ্ছে একটা ছেলে একটা মেয়ে এক জায়গায় এখানে যদি প্রেজেন্টেশন এর ব্যবস্থা থাকতো ভাইয়েরাও প্রেজেন্টেড করতো আমিও প্রেজেন্টেশন করে খাতাম বইয়ের গুণ থেকে কি আছে ঠিক আছে সাইস সেভেন সিক্স এর মেয়েদেরকে প্রেম করা শেখাচ্ছে এরকম একটা ইন্সিডেন্ট বলে একটা বইয়ের কথা মানে কমপ্লেনসিভ সেক্সের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এরকম একটা কথা যে ঘটনা আর কি যে একটা মেয়ের নাম আছে ছেলের নাম আছে আমি এক্সাক্ট বলতে পারছি না যে তারা এক শরীর শরীফার গল্প তো আরেকটা অন্য অন্য জিনিস ওখানে আসতেছি যে দুইটা ছেলে মেয়ে একসাথে গল্প করতে করতে গেছে ঠিক আছে তাদের মাঝে মাঝে দেখা হয় তুমি কিন্তু স্কুলে পড়াশোনা করে মা গল্প করতে করতে গেছে তো ছেলে মেয়ের কোন একটা আত্মীয় দেখেছে যে ওই মেয়ে ওই ছেলের সাথে কথা বলছে। তো এই নিয়ে তারা বাসায় বলে দিয়েছে মেয়ের বাবা তাকে বলতেছে আর তোমাকে আর পড়াবো না বিয়ে দিয়ে দিব ছেলের বাবাতে এই নিয়ে ছেলের বাড়িতেও অনেক মানে অনেক কথোপকথন তো এগুলো জানার পরে ছেলের নাকি একটু মানে খারাপ সংখ্যা হওয়ার কথা মনে পড়ছে যে ওর কোনো একটা বন্ধু নাকি খারাপ হয়ে গেছে কোনো একটা আত্মীয় ভাই নাকি খারাপ হয়ে গেছে হ্যাঁ নেশা করতেছিল তো এগুলো পরে তারও নাকি নেশা করার উদ্বেগ যোগ হয়েছে তাহলে এইরকম সম্পর্ক কোথায় হয় মানুষ ছেকা খেয়ে নেশা করে নাকি এমনি বান্ধবীর সাথে কথা বলতে কথা বলতে গেছে বাবা দেখতে পাইছে এর জন্য মিটিং হওয়া হচ্ছে এরকম কি রুলস আছে মানে এর কি ঘটে গেছে সমাজে যে প্রেম করে ছেঁকা খাইছে তারপরে কি করে মাদকের ভিতরে জড়িত হয় তাই না তাহলে রসুল্লা সাল্লি যিনি আমাদেরকে তাওহিদের শিক্ষা দেন সেই তাওহিদের শিক্ষা এখন আমরা কিভাবে এই তাওহিদকে নিয়ে করতেছি আমাদের শিক্ষাক্রমে এখন নাচকে সংযুক্ত করা কি করা হয়েছে নাচ সংযুক্ত করা হয়েছে দেখেন আমাদের ইসলাম ধর্মে ইবাদতের কিছু দৃশ্যমান কিছু মানে ভিজুয়াল কিছু ভিজুয়ালাইজেশন আছে যেরকম আমরা সিজদা দেই রুকু দেই এটা আমাদের ইবাদত করার একটা মানে মানে দৃশ্যমান পদ্ধতি হিন্দুদের ইবাদত করার একটা দৃশ্যমান পদ্ধতি হচ্ছে নৃত্য হ্যাঁ তারা নৃত্যের মাধ্যমে তাদের এক একটা দেবতাদের ইয়ে করে এখন এই নৃত্যের বিষয়গুলো পাঠ্য পুস্তকে আসে এবং মুসলিম ছেলেদেরকে বাধ্যতামূলক করা হচ্ছে যে এগুলো তারা তাদেরকে এগুলো মানে মানে ইয়ে করতে হবে এবং এগুলোর বিনিময়ে নাম্বারও দেওয়া হচ্ছে একটা এক্সট্রা কারিকলমের বিষয় কি কারিকলমের ভিতরের অন্তর্লুক্ত করা হচ্ছে লাহ্ হাউল্লাহ্লাফত ইল্লাহুল্লাহ তাহলে একজন অসুখ সর্ব হলে ইসলামের শিক্ষার্থ হ্যাঁ আমি যদি আমার লাইফে বাস্তবায়ন করতে চাই এরকম বিষয় এরকম রকম অন্যায় এরকম অশ্লীলতা আমাদের সমাজ আমাদের শিক্ষাক্রমের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে যে ছড়ায় দিচ্ছে আমি কি পারতেছি সেই আদর্শ সেই সন্ন্যাকে নিজের ভিতরে পালন করার জন্য আপনাকে নিজের জায়গা থেকে কি এটার জন্য কি কোনো প্রতিবাদ করেছেন একটা পোস্ট হলো করেছেন করেছেন কিনা যারা করেন নাই তারা এখনো আজকে আপনাদের ওয়ালে একটা করে পোস্ট দিবেন এই শিক্ষাক্রম এই পাঠ্যক্রমের বিরুদ্ধে এটা যদি না হয় তাহলে এই সিরাজ কম্পে আসার কোনো সার্থকতা নাই কারণ রসুল সাল্লাহাম অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন তিনি যদি এই যুগে থাকতেন তিনি কখনো এটা দেখে বরদাস্ত করতে পারতেন না অবশ্যই সেটার জন্য অবশ্যই পদক্ষেপ নিতেন তো এজ এ মুসলিম হিসাবে ওমতে মোহাম্মান হিসাবে আমরা সর্বদা চেষ্টা করবো রাসুল সাল্লাহামের শিক্ষা নিজে উদ্যোগে ধারণ করার প্লাস সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব। ঠিক আছে তো এটা আপনার উপর আপনারও কিন্তু দায়িত্ব আল্লাহর কাছে কিন্তু আপনারাও জিজ্ঞাসিত হবেন সে কি আমাদের দিনে যে আপনাকে আপনার পজিশন থেকে আপনি কি স্টেপটা নিয়েছেন আপনার পজিশন থেকে একটা অন্যায়কে প্রতিহত করার জন্য আপনি কি স্টেপটা নিয়েছেন সর্বনিম্ন স্তর কি অন্তর থেকে হলেও যেন ঘৃণা করি আমরা ঠিক আছে আরেকটা ফেসবুকে পোস্ট দিতে গেলে কি হবে কি এমন হবে সচেতনতা অবশ্যই আমাদের দরকার আমি নিজে সচেতন হব আমার আশেপাশে আরো দশজনকে সচেতন করার চেষ্টা করব ঠিক আছে ভাইরা না তাহলে আল্লাহ আল্লাহ দিনকে বলুন্দ করতে হবে আমাদেরকে এটাও রাসুল সাল্লামের জীবনী থেকে আমরা জানতে পারি যে তিনি সর্বদা আল্লাহ দিনকে সমুন্নত করার জন্য চেষ্টা করে গেছেন আর সপরিচে আমি বেশি কথা বলবো না এখানে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে যে একটা বিষয় মাথায় রাখবেন আবু তোহান মোহাম্মদ আমদান ভাই বলেছেন একটু আগে বললেন যে আমরা এই রমাদানে সিরতকে যারা জেনেছি তারা যেন আবার পুনরায় যেন একবার জানার চেষ্টা করি জেনে নেই যেন এটা যেন আমাদের রমাদানের একটা টার্গেট থাকে এই রমাদানের এক মাসে আমরা যেন সিরতকে পরিপূর্ণভাবে আবার জেনে নিই ইনশাল্লাহ যারা জানি না তারাও জানবো আর যারা জানি তারা আরেকবার নতুন করে